প্রিয় দর্শক, বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জের আম সবচাইতে কেন ভালো এবং কেন সবার সেরা সবসময় থাকে, আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো চলুন বিস্তারিত আপনাদেরকে ভিডিওতেই দেখা যাক।
প্রিয় দর্শক, চাঁপাইনবাবগঞ্জের আম সবচাইতে ভালো হওয়ার কারণ হচ্ছে অন্যান্য জায়গায় বেশিরভাগ আমে কিন্তু ফরমালিন মেশানো হয়, কিন্তু চাঁপাইনবাবগঞ্জ জেলার আমে কোনো প্রকারের ফরমালিন মেশানো হয় না। কারণ যেহেতু এখানে অধিক পরিমাণে আম উৎপন্ন হয়, যদি ফরমালিন মেশায় তাহলে সেই ফরমালিন মেশানো আম কেউ কিন্তু কিনবে না। দেখতে পাচ্ছেন গাছ থেকে পাড়া হচ্ছে সম্পূর্ণ পাকা অবস্থায়, যার কারণে কিন্তু আপনার এর আমের চাহিদা কিন্তু সব সময় বেশি থাকে। অর্থাৎ সম্পূর্ণ লিগালভাবে কিন্তু গাছ থেকে পাকা অবস্থায় কিন্তু চাঁপাইনবাবগঞ্জের আম বাজারজাত করানো হয়ে থাকে। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু এই চাঁপাইনবাবগঞ্জের আম আপনি খেতে পারবেন। মানুষ বলে বর্তমানে অন্যান্য জায়গার আম নাকি সবচাইতে ভালো এবং সবচাইতে বেশি আম উৎপন্ন হয়, কিন্তু আপনি ভালোভাবে খোঁজ নিয়ে দেখবেন চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী বিভাগে এত পরিমাণ আমের গাছ রয়েছে, তারা যদি শখ করে একটা গাছ লাগায় তাহলে সেটা আমের গাছ হয়ে লাগায়। অন্যান্য জায়গায় দেখবেন তারা সুপারি গাছ, বিভিন্ন গাছ তারা লাগায়, কিন্তু চাঁপাইনবাবগঞ্জ বা রাজশাহী বিভাগ এমন একটি জায়গা যেখানে তারা যদি একটি গাছ লাগার চিন্তা করে তাহলে সেখানে তারা একটি আমের গাছ লাগানোরই চিন্তা করে। আবার একটা কথা, চাঁপাইনবাবগঞ্জের আম মানুষ কিন্তু একটু বেশি ভালোবাসে। আপনি একটু যদি যারা বয়স্ক তাদেরকে জিজ্ঞাসা করবেন সবচাইতে বেশি এবং সুমিষ্ট আম কোথায় পাওয়া যায়, তাহলে তারা কিন্তু এক বাক্যে বলে দেবে রাজশাহী বিভাগ এবং রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জের জেলা। এই চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রত্যেকটি জায়গাতে আপনি যদি আসেন, একটু যদি লক্ষ্য করেন দেখবেন যে সব জায়গাতে শুধু আম গাছ আর আম গাছ, এবং সেই আম গাছে এমনকি দেখতে পাবেন যে পলিথিন দেওয়া আছে, অর্থাৎ পোকামাকড় যাতে আক্রমণ করতে না পারে সেজন্য পলিথিনের ব্যবস্থা করা থাকে। এতটাই সুরক্ষা এবং সেফটি দিয়ে আমগুলো বাজারজাত করা হয়, যার ফলে আমের গুণগত মান থাকে ভালো এবং দেখবেন সম্পূর্ণ একটা পাকা লিকার আসবে, যা কিন্তু দেখলেই আপনার মন ছুঁয়ে যাবে। প্রিয় দর্শক, যদি আপনি একটি আম খেয়ে প্রকৃত স্বাদ পেতে চান তবে আপনি অবশ্যই চাঁপাইনবাবগঞ্জ জেলার একটি আম খান, অবশ্যই আপনি আমের অরিজিনাল আপনি লিকার পাবেন। আপনি খেয়াল করে রাখবেন, প্রশাসন যত আমের অর্ডার করে থাকে সব কিন্তু চাঁপাইনবাবগঞ্জ জেলার আমগুলো তারা অর্ডার করে থাকে, কারণ এই চাঁপাইনবাবগঞ্জ জেলার আমগুলো তারাই জানে যে একমাত্র অরিজিনাল।
চাঁপাইনবাবগঞ্জের আম সবচাইতে ভালো হওয়ার প্রধান যদি কারণ বলতে চান তাহলে এই আমগুলো যদি সম্পূর্ণ না পাকে তাহলে কিন্তু গাছ থেকে পাড়া হয় না। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই আল্লাহ হাফেজ।